ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে আমি স্কুল কলেজের শিক্ষকদের সেপ্টেম্বর মাসের বেতন নিয়ে কথা বলতে আসলাম। দেখুন, সেপ্টেম্বর মাসের বেতন আইবাসে জমা হয়েছে, বেতন হাতে পাওয়া যাবে কত তারিখে অনেকেই জানতে চেয়েছেন। আর আগের ভিডিওতে আমি তারিখটা উল্লেখ করতে পেরেছিলাম না, তবে এই ভিডিওতে আমি আসলে কত তারিখে আপনারা বেতন হাতে পাবেন সেটাও উল্লেখ করে দেবো। পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই জানতে পারবেন যে আসলে আপনারা আইবাসের সুবিধা পেতে শুরু করেছেন, ইএফটির সুবিধা আপনারা আসলেই পেতে শুরু করেছেন যারা স্কুল কলেজে চাকরি করেন। ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, কারণ শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমরা এই সবার আগে দিয়ে থাকি। দেখুন, পৌনে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জন্য সুখবর, অর্থাৎ আপনারা এ মাসে বেতন পেতে তেমন আর বেগ পেতে হচ্ছে না। বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারী সেপ্টেম্বর মাসের বেতন আইবাসে জমা হয়েছে। আগামী সপ্তাহের মাঝামাঝি তারা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পেতে পারেন। আপনারা জানেন বর্তমানে সরকারি ছুটি চলছে এবং এই ছুটি পাঁচ তারিখ পর্যন্ত চলবে। এই বিষয়টি নিশ্চিত করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের এক কর্মকর্তা বলেন, দুর্গাপূজার ছুটির কারণে অফিস কার্যক্রম বন্ধ রয়েছে, যার ফলে চলতি সপ্তাহে বেতনের কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়, আর যার জন্যই এই সপ্তাহে বেতন ব্যাংকে জমা হচ্ছে না। অন্য কোনো কারণ নেই, মূলত এই সরকারি ছুটি চলমান থাকার কারণে সব কিছুই বিঘ্নিত হচ্ছে এবং এটা মেনে নিতে হবে। এটা আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে অনেক সরকারি চাকরিজীবীরাও বেতন পায়নি। সুতরাং অনেক অভিযোগ করবেন এরপরে কমেন্টস বক্সে যে সরকারি চাকরিজীবীরা ঠিকই বেতন পেয়েছে অথচ আমাদের বেলায়, এটা কিন্তু ঠিক নয়। তো ভিউয়ার্স, আর আরও কী লেখা আছে দেখুন, যে এখানে ভালো করে লক্ষ্য করুন, আগামী সোমবার ছয় অক্টোবর অথবা মঙ্গলবার সাত অক্টোবর শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পাবেন। একেবারে উল্লেখ করেই বলা হয়েছে ছয় অক্টোবর অথবা সাতই অক্টোবর আপনারা বেতন ভাতা পাবেন। এবং এই মূলত পাঁচ তারিখ পর্যন্ত ছুটি রয়েছে সরকারি, তাই এর আগে আপনারা জানেন যে দেখুন, লক্ষ্য করুন, এখানে মোট তিন লাখ চুয়াত্তর হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের রয়েছেন দুই লাখ উননব্বই হাজার দুইশো জন, কলেজের ছিয়াশি হাজার একশো সাতাত্তর জন শিক্ষক কর্মচারী। তবে হ্যাঁ, যারা এখনও ইএফটিতে অন্তর্ভুক্ত হতে পারেননি তাদের বিষয়ে কিন্তু এখানে কোনো সুখবর নাই, তারা কিন্তু বাদেই থেকে যাচ্ছেন। প্রায় পাঁচ হাজার শিক্ষক এখনও ইএফটিতে অন্তর্ভুক্ত হতে পারেননি, তারা কিন্তু বেতন এখন এই এই এতেও পাবেন না। সুতরাং তারা যতদিন পর্যন্ত ইএফটিতে যুক্ত হতে না পারবেন ততদিন পর্যন্ত তাদের সমস্যার সমাধান হওয়া সম্ভব নয়। তো বিষয়টি আমরা চেষ্টা করছি যে মাউশি এবং ইএমআই সেলের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, কিন্তু তারা ওইভাবে এখনও গুরুত্ব দেয়নি। দেখা যাক কী হয়। আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি কী বিষয়। ধন্যবাদ।